এখানে আবারও ফটো দেখ, এইটা ইয়ের সময় আমি অনেক আগে।
হুম, মগরা ফ্লাইওভারটাকে আনতে কি সুন্দর দেখতে লাগছে দেখুন মগরা ফ্লাইওভার। এখন আমাদের চিকেন কষানো চলছে এখানে। চিকেনটা ব্যাপক হয়েছে কিন্তু দেখতে। গুড মর্নিং সবাইকে, নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন, কিন্তু অফিস খোলা আছে আজকে। কিন্তু যেহেতু ক্লোজিংয়ের টাইম এগিয়ে আসছে, অফিস আজকে খোলা আছে, বাট আমি আজকে যেতে পারবো না, কারণ যেহেতু আজকে জেঠুর মানে বাবার যে দাদা, তো আজকে এক বছর বাৎসরিক কাজ আছে। তো আমি আর বাবা যাচ্ছি হচ্ছে এখন কোন্নগরে জেঠুর ওখানে। আর মাম্পি যাওয়া করা ছিল, কিন্তু কাল রাত্রি থেকে দুনির আবার কানে ব্যথা হচ্ছে, তো তাই আর রিস্ক নিলাম না। মাম্পিকে বললাম যে তুই ডাক্তারখানা নিয়ে চলে যা, ডক্টর পি কে গিরি টাউনশিপে বসে, আগেও দেখিয়েছি, ভালো ডাক্তার, ইএনটি ডাক্তার। দুনি কানে ব্যথা করলেই জ্বরটা আসছে, মেনলি এটা হচ্ছে সমস্যা। এমনি যে অপূর্ব ঘোষ আছে, দুনি যে ডাক্তার দেখে কলকাতা অপূর্ব ঘোষ, ফোন করে বলেছিলাম, বললো আইবুজেসিক খাওয়াতে ঠিক আছে, আইবুজেসিকে জ্বর কমে যাচ্ছে ঠিক আছে, যেই কানে ব্যথা তখনই একশো দুই জ্বর চলে আসছে, ওটা একটা দেখানোর ব্যাপার আছে, তো ওটা নিয়ে চলে যাবে। আর ইন the mean যদি আমার কাজ হয় তাহলে ওখান থেকে আমি কানেক্ট করে নেবো ব্যাপারটা। সো এখন বাজে হচ্ছে এগারোটা, বেরোই, বেরিয়ে তারপর বাকি কথা রাস্তায় হচ্ছে। এখন যাবো হচ্ছে এখান থেকে দিল্লি রোড দিয়ে স্ট্রেট ডান পার ডানকুনি হয়ে কোন্নগর ঢুকবো আমি। চলুন বাকি কথা রাস্তায় হচ্ছে। বাবা এখন গেল একটু একটু মিষ্টি আর মালা নিতে, তো আমি দাঁড়িয়ে বসে আছি, বাবাই গেল, তো দিয়ে এখান থেকে মালা মিষ্টি নিয়ে তারপর বেরোবো। একটু তেল ভরতে হয়, ফুয়েল ফুয়েল আপ করতে হয়, ফুয়েল ফুয়েল ব্লিঙ্ক করছে। পিছিয়ে থেকে যাওয়ার আগের দিনকে ভরেছিলাম ফুয়েল, তারপর তো ফুয়েল ভরা হয়নি আর, তো ফুয়েল ভরে তারপর যাবো। এখান থেকে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে যেতে এখান থেকে, ফর্টি টু কিলোমিটার মতো এখান থেকে মোস্ট প্রবলি, না ভুল বললাম, থার্টি ফাইভ কিলোমিটার্স। এই যে এখন মালা নিতে এলাম, মানে আমি বাবা যাচ্ছে মালা নিতে, এখন এই বাবা মালাটা নিতে গেল। এখান থেকে মালা নিয়ে আমরা, এখান থেকে মালা নিয়ে কিন্তু আমাদের বাড়ির সামনে জায়গায় রজনীগন্ধা খুব ভালো বিক্রি করে, লোকটা রানাঘাট থেকে আসে, আজকে আসেনি রোববার বলে। মানে খালি ভাবি রানাঘাট থেকে মগরা প্রতিদিন আসে সকালবেলা, আবার রাত্রিবেলা লাস্ট ট্রেনে বাড়ি ফেরে রানাঘাট, মানে মগরা থেকে রানাঘাট ট্রেনে অন্তত আড়াই ঘন্টা লাগে। মানে মানুষ জবের জন্য কতটা করে কয়েকটা মালা বিক্রি করার জন্য, সেখানে আমরা অনেক লাকি, অনেক লাকি আমরা, ভগবান অনেক কিছু আমাদের দিয়েছে সেখানে। মালা নিয়ে এখান থেকে সে বেরিয়ে যাবো। এই যখন পাম্পে এলাম, পাম্পে ফুয়েল আপ করছি এখন, একদম তেল ছিল না, শেষ হয়ে গেছিলো।
তুই জলটা কোথায় রাখলি রে?
ওই তো ওখানেই আছে, দেখো ভেতরে ঢোকো, সিটে দেখো আমার ওই হ্যান্ড ওখানেই আছে। এটা হচ্ছে ব্যান্ডেলের মোড়ের কাছে পাম্পটা। এখন এই চলে এসেছি সুগন্ধাতে। এটা হচ্ছে চুচড়ো, এদিকে চলে যাবে চুচড়ো, এদিকে চলে যাচ্ছে ধনেখালি। দিল্লি রোড মোটামুটি সবসময়ই ফাঁকা থাকে বলে এখানে গাড়ি চালাতে কোনো অসুবিধা কিছু হয় না, পুরো সবসময় ফাঁকা থাকে দিল্লি রোড এখানে, ডানকুনি অব্দি পুরো ফাঁকা।
চলে এলাম শ্রীরামপুর নগর মোড়। এদিকে ঢুকে যাবে হচ্ছে শ্রীরামপুর টাউন, এদিকে ঢুকে যাবে হচ্ছে শিয়াখালা, যেদিকে রাবড়ি গ্রাম সেদিকে। চলে এসেছি পাটডানকুনি মোড় থেকে আমরা বাঁদিকে ঢুকলাম। ওখান থেকে আর কিছুটা গেলেই অ্যাক্সিস ব্যাংক পড়বে। অ্যাক্সিস ব্যাংকের পাশ দিয়ে গলি দিয়ে আমরা ঢুকে যাবো এখান থেকে। এখান থেকেই ওই মিনিট পাঁচেক লাগবে এখান থেকে। চলেই এসেছি অলমোস্ট প্রায়। আমি রাস্তাটা ঠিক এক বছর আগে এসেছিলাম, তো এখনও দেখলাম রাস্তাটা মাথায় আছে, কারণ এই রাস্তাটা এত এত গলি, মানে গলি গলি তস্য গলি রাস্তাটা, মানে গলির পর গলি। বড় গাড়ি হলে কিন্তু খুব চাপের ব্যাপার। যেহেতু আমার ইয়ন, ওই জন্য টুকটাক এদিক ওদিক করে গলে যাচ্ছে। যদি একটু বড় গাড়ি হতো তাহলে কিন্তু একটু চাপের ছিল এখানে।
পারে। গীতা জ্ঞানং শ্রুতং নৈব সদৈভ্যাসোগত মোক্ষমিচ্ছতি মূঢ়াত্মা জানৈ বালকমাশ্রিতম। যে ব্যক্তি কখনো সেই মূঢ় মোক্ষ কামনা করিতে বালকের নিকট উপহাস সম্ভব হয়। হে শৃণ্বন্তি পঠন্তে বা গীতা শাস্ত্র মহর্নিশং ন তে বৈ মানুষা জ্ঞেয়া দেবরূপা ন সংশয়। যাহারা দিবানিশি গীতা শাস্ত্র শ্রবণ বা অধ্যয়ন করেন তাহাদিগকে
গেছি হচ্ছে জেঠুর বাড়িতে। জেঠুর বাড়ি হচ্ছে কোন্নগরে, যে ফ্ল্যাটের অ্যাড্রেসটা আমি ঠিক জানি না, এটা হচ্ছে বিদ্যাসাগর রোড, কোন্নগর বিদ্যাসাগর রোডে জেঠুর ফ্ল্যাট আছে। ওখানে পৌঁছে গেছি। জেঠুর ঘর, যে ঘরটা শুধু সে ঘরটারই কাজকর্ম হচ্ছে, বাৎসরিক কাজ হচ্ছে। একবার দেখাচ্ছি, আর দেখালাম আপনাদেরকে। এই জিনিস তো আর দেখানোর জিনিস না খুব বেশি, এটা তো কোনো আনন্দ উৎসব নয় এটা যে দেখাবো আপনাদেরকে। এটা বিদায়ের একটা একটা যে যন্ত্রণা সেটা তো সবসময় থাকবে মনের মধ্যে, যতই হোক। সৌরভদা, আমার নাম গৌরব, জেঠুর ছেলের নাম সৌরভ, তো একটা তো সেটা তো সবসময় মনের মধ্যে থাকবেই। তো এটা দেখানো খুব বেশি আমার মনে হয় না যুক্তিগত, তবু ছোট্ট একটা দেখালাম। এবার এখানে সবাই এসছে, আমি এসছি, বাবা এসছি, আমার মেজো পিসির ছেলেরা আসবে, বড় পিসির মেয়ে সোনালি দিয়ে এসছে, সবাই এসছে, দেখাবো সবাইকে।
অষ্টাদশ সোপান বিশিষ্ট প্রেম ভক্তি রূপ কর্মসমূহে ক্রমশ চিত্ত শুদ্ধি হয়। সদো গীতাম্ভসি স্নানম সংসার মলনাশনম শ্রদ্ধাহীনস্য তৎকার্যং হস্তি স্নানং বৃথৈব তৎ। সাধু ব্যক্তি গীতারূপ সলিলে স্নান করিলে সংসারের মলিনতা হইতে মুক্ত হন।
এখানে গীতা পাঠ হচ্ছে এখানে, ওদিকে বাৎসরিক কাজ হচ্ছে।
হচ্ছে বিদ্যাসাগর রোড, এটা কোন্নগর অ্যাক্সিস ব্যাংকের সামনে থেকে রাস্তা সোজা গেলে অ্যাক্সিস ব্যাংকে পৌঁছে যাবে রাস্তাটা। রাস্তা তো ভজকটো। আর ওই যে গাড়িটা ওখানে পার্কিং করা আছে, গাড়িটা আমার ওখানে।
করে নাই,
কালকে যে দেখিয়েছিলাম আমাদের যে আদি বাড়ি সোনাটিকরিতে, তো আমি বাবা যেটু সব একসঙ্গে থাকতো, পরবর্তীকালে যেটু শিফট হয়ে কোন্নগরে চলে আসে, আর আমরা চলে যাচ্ছি মগরাতে। আমরা এখন মগরাতে থাকি, জেঠুর এখন কোন্নগরে থাকে। এখানে এখানে রান্না বান্না চলছে পেছন দিকে। সূর্য কখন দৌড়াদৌড়ি করবে? সূর্য তোর তোর করছে?
করছে এখন। খাইনি এখনো। একাই যেতে।
হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স, আর এটা হচ্ছে বড় একটা হল রুম। এটা হচ্ছে কিচেন কাম ডাইনিং। এটা এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম। আর এটা একটা রুম, আগের দিন পুজো হয়েছিল, আমি আসতে পারিনি। তো যাক, আজকে যেহেতু এসেছিলাম বাড়ি থেকে কাছেই পুরো একদম, তো হয়ে গেল। আর এই একটা ব্যালকনি আছে এখানে। আগের দিন পুজো হয়েছিল, যেহেতু তিন দিন থাকতে হয় ওই জন্য ওরা তিন দিন আসে এখন। এটা হচ্ছে মেজো পিসে মশাই, এটা মেজো পিসির ছেলে ফ্ল্যাটটা কিনেছে। আর এই যে হচ্ছে ব্যালকনি, এখনো ফ্ল্যাটের রং চলছে এখনো। এটা ছিল হচ্ছে ভাত, শুক্তো, ডাল, ফুলকপির তরকারি, আলু ভাজা, ভেটকি পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, পাঁপড়, চাটনি, রসগোল্লা, এই যে ছিল খাওয়া দাওয়া। এখানে রান্নাঘরই রাখা আছে, ক্যাটারিং করে এখানে দিয়ে গেছে।
তিনটে এই জাস্ট বেরোলাম ওখান থেকে, ওদিকে মাম্পি দুনিকে নিয়ে চলে গেছে অলরেডি ডাক্তারখানাতে, বসে আছে। ওই জন্যই তাড়াতাড়ি বেরোলাম, একটু লেট করেই বেরোতাম, চারটের সময় বেরোতাম, এখন সাড়ে তিনটে বাজে। ছাব্বিশ নম্বরের নাম আছে টোকেনে, আর এখন চলছে চোদ্দো নম্বর। সো যাই, ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম একটুখানি, বাকি কথা পরে গিয়ে হচ্ছে। আমরা চলে এলাম এই পাটডানকুনি মোড়ে, এখান থেকে বাঁদিকে চলে গেলে চলে যাবে কলকাতা, আর এদিকে চলে ডান দিকে চলে যাচ্ছে যাচ্ছে বর্ধমান মগরার দিকে। মগরা ফ্লাইওভারটাকে আনতে কি সুন্দর দেখতে লাগছে দেখুন মগরা ফ্লাইওভার। কেন হলো, দুনিকে ডাক্তার বলেছে দশ দিন এখন রেস্ট নিতে, কারণ দশ দিন তো রেস্ট নেওয়া সম্ভব না, কারণ কানে ইনফেকশন হয়নি, ঠান্ডা লেগে কানের একটা সাইড ব্লক হয়ে গেছে, কানের যে যে ইয়েগুলো থাকে, যে শোনার যেগুলো থাকে ওগুলো ব্লক হয়ে গেছে বলে কানে যন্ত্রণা করছে। তো যাই হোক, এখন মোটামুটি ঠিক আছে, ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে। তো এবার দেখা যাক, আসলে দু তিন দিনের মধ্যে ঠিক, গতবার এরকম হয়েছিল, গতবারও দু তিন দিন মেডিসিনকে ঠিক হয়ে গেছিলো। কোর্সটা শেষ হয়ে যাওয়ার পরে বলেছে যে কানটা একটু পরিষ্কার করে নেওয়ার জন্য। তো let's see কি ওষুধটা বিকেলের দিকে নিয়ে আসবো। আর একদিক থেকে একটা ব্যাপারে শান্তি হলো যে কানে ইনফেকশান নেই, এটা একটা ভালো লাগলো আমার, নাহলে কানে ইনফেকশান থাকলে কিন্তু সমস্যা হতো। তো যাক, ভালোই হলো, একবার ডাক্তার দেখানো হয়ে গেল। আজকে রোববার ছিল, অ্যাকচুয়ালি ডাক্তারটা আজকে দেখে না, একদিন আগে নাম লেখাতে হয়, কিন্তু ওখানে যে যে দিদি যে দিদি থাকে যে নাম লেখে, তো ওনার সঙ্গে একটু আমার পরিচয় আছে বলে হয়ে গেল দেখানোটা। তো যাক, ডক্টর পি কে গিরি খুব ভালো ডাক্তার, এখানে ভালো ইএনটি, বহুদিন আমার বয়স্ক ডাক্তার ইএনটি। তো একসাথে হয়ে গেল, আমি পৌঁছে গেলাম, দুনিকেও একবার নিয়ে চললাম একবার গাড়িতে। তো যাক, কাজে কাজটা হয়ে গেল, সন্ধ্যাবেলা ওষুধটা নিয়ে আসবো আমি। বুড়ি ঢুকছে, আমি আর বাবা এদিকে হাঁট, আমি আর মাম্পিরও ওষুধ কিনতে বেরিয়েছিলাম দুনির জন্য। তো দুনি বলছে কথা বলবো না, তুমি কথা বলবি না কেন?
কি হয়েছে?
রাগ হয়েছে?
রাগ হয়েছে?
আচ্ছা,
আচ্ছা,
কি জন্য রাগ হয়েছে? গেট কেন দাদু খুলে দিয়েছে?
দাদু তো খোলেনি গেট।
দাদু তো খুলে তো হাম খুলেছে তো। যাই হোক, এই বাড়ি এলাম। সো দুনি আজকে ওষুধগুলো নিয়ে গেলাম এখন। সো দেখি এবার রাত্রে ডিনার করবো, এখন দেরি আছে, এখন রান্না করে মাম্পি এখন।
এ খাবার ওটাকে, ওষুধটা যাক, ভেতরে যাক, দাঁড়া। হুম,
এখন আমাদের চিকেন কষানো চলছে এখানে। চিকেনটা ব্যাপক হয়েছে কিন্তু দেখতে,
জল দেবো।
ফাটাফাটি যে চিকেনটা
টেস্ট ঠিক আছে,
ব্যাপক হয়েছে টেস্ট। এটা ঝাল হলে ভালো হতো একটু।
দুখানা লঙ্কা দিয়েছি, আরো দিয়ে দেবো?
একটা লঙ্কা দিবে,
আরো দুটো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, যদি ঝালের টান ঝাঁঝা করে জানি।
তো আমাদের ডিনার, দুনি ডিনার হয়ে গেছে, দুনি ডিনার হয়ে গেছে, সো আমার ডিনার হয়ে গেছে। সো ব্লগটা আজকে শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা অতি অবশ্যই জানাবেন। যদি ব্লগটা কিছু ভালো লেগে থাকে প্লিজ like share subscribe করবেন। দুনিয়া এখনও ঘুমায়নি, দুনিয়া ওষুধ খেয়ে নিয়েছ? Good girl. So good night সবাইকে, কালকে নতুন একটা ব্লগে দেখা হবে। So take care, tata, bye bye, thank you, good night, tata, love you.